শহরের আলো যখন নিভে যাচ্ছে, তখন সেখানে জেগে উঠছে এক অন্যরকম ব্যস্ত পৃথিবী। এটি টঙ্গীর ব্যস্ততম পাইকারি মার্কেট,
আপনাদের খবর বলার জন্যই আমরা আসছি। আপনারা কি নিজের গার্মেন্টস? এটা কি শুধু বাচ্চাদের আইটেম আনছেন নাকি শুধু প্যান্ট?
শুধু pant, three quarter pant.
Three quarter pant না? আচ্ছা ঠিক আছে। আপনার দোকান এই কতটুকু নিছেন?
যেখানে রাত শুরু হলেই শুরু হয় ব্যস্ততা, আর ভোর হতেই শেষ হয়ে যায় ব্যস্ততা। আজ জানব ব্যস্ততম টঙ্গী বাজারের অজানা গল্প। রাতের আধারে কি চলছে, চলুন ঘুরে আসি পুরো বাজার।
বিশাল প্যান্টের বাজার। আসসালামু আলাইকুম, চলে আসছে টঙ্গী বাজার। টঙ্গী বাজার রাতের যে অবস্থান এবং পাইকারি মার্কেট, পাইকারি মার্কেট আজকে ঘুরে দেখাবো এখানে কি কি বিক্রি হয়, কি ধরনের বেচা কেনা হয়, কোত্থেকে মাল আসে এবং কত সময় কখন থেকে শুরু করে কখন পর্যন্ত বেচা কেনা হয় সেগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেবো। আজকে আমি টঙ্গী বাজার পুরো বাজার ঘুরে দেখাবো যে এখন অলরেডি ওনারা আসছেন, কে কতটুকু জায়গা নেবে না নেবে, কীভাবে নিচ্ছে, তাদের সে বাজারের ব্যবস্থা করতেছে। চলেন আমরা পুরো বাজার ঘুরে দেখি। আসছেন কোথা থেকে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে আসছেন। মাল আনছেন কি?
এই যে জিন্স থ্রি কোয়ার্টার জিন্সের হাফ প্যান্ট, বাচ্চাদের আইটেম এগুলা, হ্যাঁ বড়দের আইটেম আমরা
এই কি সব বাচ্চাদের আইটেম? বড়দের কোনো আইটেম আনেন নাই? এটা কি সব আপনার নিজের গার্মেন্টস নাকি আপনি কিনে আনছেন?
এ না, এই নিজেরও আছে, আবার কিছু কিনা আছে, এই জন্য
কিনেও আনছেন, মানে নিজের গার্মেন্টসও আছে। ঠিক আছে।
কি অবস্থা আপনি আমরা থেকে নি কম করে
বেচা কেনা তো শুরু হয়নি এখনো, আসছেনই মাত্র। আর তাছাড়া সামনে ঈদ তো রয়েছেই। আপনার দোকান কি নিজের দোকান? এটাই দোকান?
এখন বাজে প্রায় নয়টা বাজে, নয়টার মধ্যেই মার্কেট বেশ জমজমাট, চলবে সারা রাত। এখন গোছানোর পালা চলতেছে, সব গোছাইতেছে, সবাই যার যার মতো গোছাইতেছে, সব রকম আইটেম। এই এখানে আমার পেছনে আছে বাচ্চাদের গেঞ্জি সেট, মানে আরো অনেক কিছু আছে। এই সেটটা দেখতেছি আমি যতটুকু আছে সব বাচ্চাদের আইটেম। কি আপনাদের নিজস্ব দোকান মার্কেট, এই নিজস্ব গার্মেন্টস?
ফ্যাক্টরি তৈরি করি আমরা নিজেরাই।
এত দূরে যে আসছেন, কেরানীগঞ্জ থেকে এখানে আসছেন, ওইখান থেকে এখানে কি আমরা মাল কম দামে পাই এরকম কোনো ইয়ে আছে
কম দামে পাওয়ার মধ্যে কি ওই দাম আর এখানে দাম সেম সেমই, কিন্তু ঘটনা হয়েছে এই যে আমাদের ভাড়াটা দিয়ে এটা লস হয় আমার।
যে কস্টটা দেওয়া লাগে না?
না, ওইটা যেমন আপনার ওখানে গেলে, ওখানে আমরা গেলে তো মনে হয় নগদ টাকা এখানে বেচতে পারি না, এখানে নগদ টাকা বেচতে পারি, এটা লাভ।
যাক, আর এই আপনারা কতটুকু জায়গা নিয়েছেন আপনি?
এই যে ছয় লাইন,
এই কয়টা বাজে আসছেন আর কয়টা বাজে যাবেন?
এই তো বিকাল পাঁচটায় আসছি, সকাল আটটা বা দশটার মধ্যে যাবো।
মানে আজকে বিকাল পাঁচটা থেকে কালকে সকাল দশটা পর্যন্ত আপনারই। প্রাইস কি হাই লেভেল আছে? আপনাদের সর্বোচ্চ লেভেল কত আছে?
এই মুহূর্তে সাড়ে তিনশো আছে,
সাড়ে তিনশো। আর সর্বনিম্ন
সর্বনিম্ন আছে একশো ষাট।
একশো ষাট টাকা। এটা পার পিস পড়বে।
হ্যাঁ, পার পিস।
আরে ইসে মানে একটা সেটে কয়টা করে?
এক সেটিংয়ে দুই পিস।
এক সেটে দুই পিস করে। মানে আমি যতটুকু জানি স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এভাবে।
না না, হেউজ ওই মানে এখন বর্তমান সাইজ হলো বড়দের, বড় বিটে যেমন বর্তমান এক্সেল ডাবল এক্সেল আছিল, এখন ওটারে সাড়ে ষোলো সাড়ে সতেরো করা হয়েছে, এই টিকিট ব্যবহার করা হয়, বা সাড়ে ষোলো সাড়ে সতেরো বা পনেরো
এখন কালার ওয়াইজ দিচ্ছেন নাকি প্রত্যেক সাইজে, মানে দুই পিসই সহ ই
এরকম এরকম সেটিং
এটাই সেট? এই যে কেউ চাইলে এই দুই পিসই নিতে পারবে।
দুই পিস নিতে হবে।
ধন্যবাদ। না, আমি ইউটিউবে ছাড়বো। জি
সন্ধ্যায় শুরু হয়ে আগামীকাল সকাল প্রায় দশটা পর্যন্ত চলবে এই হাট। ব্যস্ততায় পরিপূর্ণ থাকবেন সারা রাত সকল বিক্রেতা এবং ক্রেতারা।
বন্ধুরা, আমি তো বেরিয়ে যাচ্ছি। হাট চলবে সারা রাত, আগামীকাল সকাল পর্যন্ত এই হাট চলতে থাকবে। এখানে বিভিন্ন পেশার লোক আসে, ছোটোখাটো ব্যবসা যারা করে, ভ্যান গাড়িতে যারা ব্যবসা করে এবং মোটামুটি যারা এলাকায় দোকান করে, তারা সবাই এখান থেকে বা হাট থেকে, এই হাট থেকে তারা তাদের পণ্যগুলো নিয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন এলাকা থেকে আমি যতদূর দেখছি বিভিন্ন এলাকা থেকে আসছে, নারায়ণগঞ্জ থেকে আসছে, কেরানীগঞ্জ থেকে আসছে, এদিকে গাজীপুর।
রকম থেকে আসছে, বিভিন্ন এলাকার লোক আসছে। ওনাদের সাথে কথা বলছি, সব আইটেম পাওয়া যায়। মানে বাচ্চাদের item, pant, shirt, T shirt, short pant, three quarter, two quarter, সব ধরনের প্যান্ট পাওয়া যায়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন অবশ্যই করবেন।
এখন আমি মোহাম্মদ গোলাম নবী বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।